আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনি ভাবছেন আমার বাজেট কম স্বপ্ন বড়, আর বাজেট কম স্বপ্ন বড় হলে এমনইভাবে ফাউন্ডেশন দিয়ে আপনি বাড়িটা নির্মাণ করতে পারেন ব্রিক ফাউন্ডেশন দিয়ে। আপনি চাইলে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়েও করতে পারেন। তো যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে চান তাহলে তাহলে এমনইভাবে ফাউন্ডেশন দিয়ে আপনি আপনার স্বপ্নর বাড়িটা তৈরি তৈরি করতে পারেন। তার কারণ এখানে একেবারে বাজেট লো বাজেট দিয়ে এই বাড়িটি নির্মাণ কাজ আমাদের চলছে। তাহলে এই লো বাজেট দিয়ে বাড়িটা নির্মাণ করতে হলে আসলে আমাদের কোন প্রসেসে করতে হবে, কিভাবে বাড়িটা করলে আমাদের খুবই কম বাজেটের ভিতরে আপনার স্বপ্নর বাড়িটা আপনি তৈরি কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আংশিক জানবো। তো এখানে যে বাড়িটা নির্মাণ দেখছেন, ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমাদের করা হয়ে গেছে, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে তিন লক্ষ সত্তর হাজার টাকার মতো আনুমানিক, অ্যাকুরেট না। তো এই বিল্ডিংটি ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের কত টাকা খরচ যাবে এবং কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। আর জানতে হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে, আর ভিডিওটা কন্টিনিউ না করলে আপনি স্কিপ করে চলে গেলে কিন্তু পুরো বিষয়টা জানতে পারবেন না, বুঝতে পারবেন না। দর্শক বন্ধু, এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে একচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে তেরোশো বারো স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে দুই শতক জিরো পয়েন্ট, কাটা হিসাব করলে আসে দুই কাটা জমি। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ব্রেক ফাউন্ডেশন দিয়ে বাড়িটি নির্মাণ করা হয়েছে, খুবই মজবুত ফাউন্ডেশন, বাজেট কম। আর মজবুত ফাউন্ডেশন বাজেট কম দিয়ে করতে হলে অবশ্যই এমনইভাবে ফাউন্ডেশন কাজটা আপনি করতে পারেন। তাহলে আসেন আমরা ফাউন্ডেশনটি কেমনভাবে করেছি এই বাড়িটার। আসলে আমরা সর্বপ্রথমে তিরিশ ইঞ্চি মাটি কেটেছি এবং দুই ফিট আমরা গভীরতা করেছি। করার পরে আমরা ছয় ইঞ্চি বালি ব্যবহার করেছি, তিন ইঞ্চি সলিং দিয়েছি এবং চার ইঞ্চি সিসে ঢালাই করা হয়েছে। আর চার ইঞ্চি সিসে ঢালাইতে আমাদের দশ মিলি রড ইউজ করে আমাদের এই সিসে ঢালাইটা কমপ্লিট করা হয়েছে। তিরিশ ইঞ্চি ভরাট করে আমরা সিসে ঢালাইটা করা হয়েছে। তারপরে তিরিশ ইঞ্চির পরে পঁচিশ ইঞ্চি একটা গাঁথনি দেওয়া হয়েছে, দেওয়ার পরে আমরা পনেরো ইঞ্চি একটা দেওয়া হয়েছে, দশ ইঞ্চি বাদ বাকি গাঁথনি করে পোতাটা কমপ্লিট করার পরে আমাদের ডিপিসি ঢালাইটা দিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেখেন দর্শক বন্ধুরা, আমাদের বেডরুম এটা হচ্ছে, বেডরুমের সাইজ দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে আমাদের ডাইনিং এবং এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। আর এই বেডরুমের সাইজ আমাদের দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে আমাদের সিঁড়ি, এটা হচ্ছে আমাদের সিঁড়ি। তাহলে এমনই ফাউন্ডেশন দিয়ে যদি আপনি বাড়িটা নির্মাণ করেন, সেই ক্ষেত্রে আপনার খুবই কম বাজেটের ভিতরে সুন্দর মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। তো বাড়িটা নির্মাণ কমপ্লিট করার আগে অবশ্যই আপনি ড্রয়িং ডিজাইন করে নেবেন দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে। আর দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে যখন আপনি বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেবেন, তখন অবশ্যই আপনার বাড়িটার বাজেট অনেকটাই কম বাজেটের ভিতরে সুন্দর মানের বাড়িটা নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে বাড়িটা নির্মাণ আপনি দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন দিয়ে এই বিল্ডিংটা
প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি করা হয়েছে ব্রিক ফাউন্ডেশন দিয়ে, আপনারা ভিডিওটা দেখেছেন। তো এটি হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ঢুকে আমরা পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটি মূলত চারটা মাস্টার বেডরুম দিয়ে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। সামনের সাইড রাখা হয়েছে দুইটা বেডরুম, বেডরুমের সাইজ দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট। পিছন সাইডে দুইটা বেডরুম দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট, তেরো ফিট বাই এগারো ফিট। ড্রয়িং ডাইনিংটা দেওয়া হয়েছে দশ ফিট এবং এটি হচ্ছে কিচেন দশ ফিট বাই আট ফিট। এটি হচ্ছে দুইটা টয়লেট আট ফিট বাই পাঁচ ফিট, আট ফিট বাই পাঁচ ফিট। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে একচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে তেরোশো বারো স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে তিন শতক জিরো পয়েন্ট, কাঠা হিসাব করলে আসে দুই কাঠা। তো আমরা যখন বাড়িটা নির্মাণ করব অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটা ড্রয়িং ডিজাইন করে নেবো, নিয়ে আপনারা বাড়িটা নির্মাণ করার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন।